একটা ছোট ছেলে, তার বাবা মারা গিয়েছিলেন, সে তার মায়ের সাথে একটা কুড়ে ঘরে বাস করত। আয় রোজগার তাকেই করতে হতো। সকালবেলা সে একটা ভ্যানে করে গঙ্গার পাশের থেকে একটা জায়গা থেকে তরমুজ কিনে বিক্রি করার জন্যে হাটে বাজারে নিয়ে যেত। তার গ্রাম থেকে যাওয়ার পথে আরও তরমুজ আলাদের সাথেও তার দেখা হতো। তো ছোট মানুষ তো, ও অত ট্রিক্স জানতো না কিভাবে বিক্রি করতে হয়। ওর খুব একটা তরমুজ বিক্রি হতো না। একবার হলো কি, পরপর 3 দিন ওর বনিও হয়নি, একটা তরমুজও বিক্রি হয়নি। ওর মনটা খুব খারাপ। তাই সে ওই অবিকৃত তরমুজগুলো তার ভ্যানের মধ্যেই রয়ে গেছে। সে বসে বসে চতুর্থ দিন মন খারাপ করে আছে। ঘরের সামনের ওই সিঁড়ির মতন যেটুকু আছে কুড়ে ঘরের, ওখানে বসে আছে। মায়ের চাইতে বড় বন্ধু তো আর আমাদের নাই। মা এগিয়ে গেলেন, খেয়াল করছেন যে ছেলেটার খুব মন খারাপ, আর দেখেছেন 3 দিন ধরে কোনো রোজগার হয়নি, কষ্ট করেই চালাচ্ছেন। তো বললেন, খোকা কি হয়েছে বাবা, তোমার তরমুজ বিক্রি হচ্ছে না দেখে তোমার খুব মন খারাপ? বলছে, হ্যাঁ মা, একটা তরমুজও বিক্রি হয়নি 3 দিন ধরে, কেমন লাগে বলো? আমি কি করব, কিভাবে বিক্রি করবো? এই তরমুজগুলো যে কিনেছি এটাও তো আমার লোকসান হয়ে গেল। মা বললেন, তোমার তরমুজের কি এমন বিশেষত্ব আছে যে লোকে তোমার থেকেই কিনবে? তো বলে, তরমুজের আবার কি বিশেষত্ব থাকবে? মা বললেন, তারপরও অন্যরাও তরমুজ বিক্রি করে, তরমুজ নেয়, তুমিও নাও, তোমারটার যদি কোনো বিশেষত্ব থাকে তাইলে তো মানুষজন আগ্রহী হতে পারে তরমুজ কেনার জন্য। ও তখন চিন্তা করছে যে হঠাৎ খুশি হয়ে উঠল, হ্যাঁ মা, আমি পেয়েছি আমার তরমুজের বিশেষত্ব, আমি বুঝতে পেরেছি তুমি কি বলতে চেয়েছো। সাথে সাথে সে উঠে দাঁড়ালো, তার ভ্যান নিয়ে সে রওনা দিল এবং গ্রামে যেখানে বেশি লোকজন আছে বাজারের কাছে গিয়ে সে হাঁক দেওয়া শুরু করলো, তরমুজ নিবেন, তরমুজ, গঙ্গার জলে পরিপুষ্ট মিষ্টি তরমুজ। বারবার গঙ্গার জলে পরিপুষ্ট, গঙ্গার ধারের জমিতে উৎপাদিত ক্ষেতের তরমুজ। এই গঙ্গার নাম শুনে ভারতেরই তো হিন্দু প্রধান এলাকা, লোকজন এগিয়ে আসলো। তার অনেক তরমুজ তাদের গ্রামেই বিক্রি হয়ে গেল, আর বেশি দূর যেতে হয়নি। দুপুর হতে না হতে তার ভ্যান খালি। হ্যাঁ বন্ধুরা, সারা জগতে তোমার পরিবার থেকে শুরু করে চারদিকেই একটা প্রতিযোগিতা। জীবন মানেই যুদ্ধক্ষেত্র, এখানে প্রতিযোগিতার মতনই চলে সব কিছু। সেখানে কি করতে হবে? তোমাকে কোনো কৌশল জানতে হবে, তোমাকে অন্যদের কাছে নিজেকে সেইভাবে উপস্থাপন করতে হবে যে তুমি অনন্য, অন্যদের মতন তুমি নও, তোমার মধ্যে আলাদা বিশেষত্ব আছে। এটা যখন তুমি প্রমাণ করতে পারবে তখন তুমি অবশ্যই অন্যদেরকে ছাপিয়ে উপরে উঠতে পারবে। তাই কখনো মনোবল হারাতে নাই, বরং নিজে চিন্তা করতে হবে আমি যা করতে যাচ্ছি, যদি তুমি যেটা করতে যাচ্ছ, যদি তোমার মনে হয় এতে অন্যায় কিছু নেই, দোষের কিছু নেই এবং পজিটিভ কিছু আছে, তুমি সেটাকে ফোকাস করো। জগৎ ফোকাসড জায়গার দিকেই নজর দেয়। গল্পটা কেমন লাগলো কমেন্টে জানাবে, কেমন? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, ফলো বাটনটা প্রেস করবে। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে।